নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বলবো, যারা ব্যবসা নিয়ে খুব চিন্তায় আছেন, ব্যবসার থেকে আয় উন্নতি করতে পারছেন না, ব্যবসায় প্রচুর অর্থ ব্যয় করেছেন কিন্তু সেই হিসাবে আপনার সেখান থেকে ইনকাম হচ্ছে না, বা আপনার পরিবার চালাতে আপনার কষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে ব্যবসায় কি করে উন্নতি করতে পারবেন, ব্যবসায় কি করে লাভবান করতে পারবেন, ব্যবসাটাকে বড় করতে পারবেন, ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, আপনার দোকানে কাস্টমারের যাতে সবসময় কাস্টমার থাকে বা আপনার সঙ্গে যাতে কেউ শত্রুতামি না করে, ব্যবসা করতে গেলে সম্পর্ক ভালো রাখতে হয়, সেক্ষেত্রে যাতে সম্পর্কও ভালো থাকে, সেই নিয়ে আজকে আপনাদের কিছু জানাবো, যেখান থেকে আপনারা ব্যবসায় উন্নতি করতে পারবেন এবং ব্যবসার থেকে সমস্যার সমাধান পাবেন এবং পরিবারটা যাতে ভালোভাবে আপনারা মেনটেন্স করতে পারেন বা সেখান থেকে যেন আপনাদের এই প্রতিদিনের যে খরচ বা প্রতি মাসের যে খরচ যাতে আপনাদের উঠে আসে, সেই নিয়ে আজকে আপনাদের আমি কিছু টোটকা দেবো। তার আগে বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো প্রতিদিন আমি দিয়ে থাকি। যে সাবস্ক্রাইব করলে তবে কিন্তু আপনাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা কিন্তু এই সমস্যার সমাধানগুলো কিন্তু পাবেন না। কারণ সমস্যার সমাধান জন্যেই কিন্তু আমি আপনাদের কাছে এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসি। কারণ প্রচুর মানুষ কিন্তু ফোন করে জানায় যে ম্যাডাম আমরা কিন্তু ভালো নেই, আমাদের ব্যবসা ঠিকমতো চলছে না, আমাদের কাজ কারবার আগের মতো আর নেই, কারণ হচ্ছে নজর লেগে গেছে, কেউ মনে হচ্ছে ক্ষতি করে দিয়েছে, প্রচুর মানুষ কিন্তু ফোন করে জানায়। সেক্ষেত্রে আমি বলবো, তাদের ক্ষেত্রে বলবো যারা প্রচুর কষ্টে আছেন, আপনাদের ব্যবসা একদম ডাউন হয়ে গেছে, ব্যবসা সেরকম চলছে না বা ব্যবসার থেকে আয় উন্নতি হচ্ছে না, ব্যবসা ইনকাম বাড়ছে না, যারা যারা ব্যবসা করছেন, ব্যবসায় সমস্যা আসছে, তারা তারা করবেন। কি করবেন এবার আমি বলে দিই। এটি করবেন কবে? এটি করবেন বৃহস্পতিবার দিন, ঠিক আছে? বৃহস্পতিবার দিন এটি করবেন। বৃহস্পতিবার দিন এটি কি করবেন, আপনি একটি লাল কাপড় নেবেন, ঠিক আছে? বৃহস্পতিবার দিন একটি লাল কাপড় নেবেন। আচ্ছা, সেই লাল কাপড়টি আপনি আগের থেকে কিনে আনবেন, কিন্তু শনিবার কোনোদিন লাল কাপড় কিনবেন না, এটা আপনাদেরকে আগের থেকে আমি বলে দিচ্ছি। শনিবার কখনোই লাল কাপড় কিনবেন না। আপনারা লাল কাপড়টি সবসময় রবিবার কেনার চেষ্টা করবেন বা মঙ্গলবার কেনার চেষ্টা করবেন, ঠিক আছে? এই রবিবার বা মঙ্গলবার দিন কাপড়টি কিনে আনবেন, কিনে এনে বৃহস্পতিবার দিন কাজটি করবেন। তার আগে বলবো 11টি লক্ষ্মী কড়ি কিনে নিয়ে আসবেন, সাদা দেখে লক্ষ্মী কড়ি পাওয়া যায়, 11টি লক্ষ্মী কড়ি আনবেন আর 11টি গোমতী চক্র আনবেন। যে গোমতী চক্রটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, অনেকে হয়তো চিনতে ভুল করে, এই গোমতী চক্র দেখাচ্ছি আমি, এটা হচ্ছে গোমতী চক্র, দেখতে পাচ্ছেন?
এই যে এটা কিন্তু গোমতী চক্র, দেখতে পাচ্ছেন? এরকম গোমতী চক্র আপনারা 11টা নেবেন, ঠিক আছে? এই যে গোমতী চক্র, আর এইরকমভাবে এইরকম কড়ি আছে, এই যে এরকম 7টা, এই 11টা কড়ি নেবেন, এই যে সাদা কড়ি, হোয়াইট, দেখেছেন? এরকম 11টা সাদা হোয়াইট কড়ি নেবেন, এটাকে লক্ষ্মী কড়ি বলে। আর 11টা গোমতী চক্র নেবেন, এই যে এটা নেবেন 11টা, তাহলে কটা হলো 22টা। এই 11টা 11টা 22টা গোমতী চক্র আর 11টা কড়ি নেবেন। এনে একটি লাল সিল্কের কাপড় নেবেন। এগুলো আগের থেকে রেডি করে রাখবেন বা এগুলো জোগাড় করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটি করতে সুবিধা হবে। এগুলো আগের থেকে মঙ্গলবার বা রবিবার জোগাড় করে রাখবেন। আর এইটি করবেন বৃহস্পতিবার দিন করবেন। এটি বৃহস্পতিবার দিন আপনি বেলা 12টার আগে করে নেবেন, ঠিক আছে? কেননা প্রত্যেকে অনেকে ফোন করে জানায় যে ম্যাম কখন করব একটু বলে দিলে ভালো হয়। সেই ক্ষেত্রে আমি বলে দিলাম বেলা 12টার আগে করবেন। একটি লাল কাপড়, সিল্কের কাপড় নেবেন, একটি বড় দেখে নেবেন যাতে কাপড়টার মধ্যে এইগুলো দিয়ে আপনি বাঁধতে পারেন। আচ্ছা, 11টি লক্ষ্মী কড়ি আর 11টি গোমতী চক্র একসঙ্গে আপনারা লাল কাপড়ের মধ্যে বাঁধবেন। বৃহস্পতিবার দিন বাঁধবেন, বেলা 12টার আগে বাঁধবেন, ঠিক আছে? আচ্ছা, এগুলোকে দুটো জিনিসকে একসঙ্গে বেঁধে আপনার যে মেন গেটটা আছে, মেন গেট মানে আপনার দোকানের যে সামনেটা, সেরকম মেন দরজার সামনে কিন্তু আপনি এটাকে ঝুলিয়ে দেবেন, ঠিক আছে? এই দরজার উপরে ঝুলিয়ে দেবেন, সেই নিচে দরজার নিচ দিয়ে যাতে আপনার দোকানের কাস্টমার আসা যাওয়া করে, ঠিক সেরকম মিডলেই কিন্তু ওপরেই কিন্তু আপনি ঝুলাবেন। যে এমন জায়গায় ঝুলাবেন না যে কাস্টমার ওর নিচে দিয়ে আসবে না, সাইড দিয়ে আসবে, এরকম জায়গায় ঝুলাবেন না। এমন জায়গায় ঝুলাবেন কাস্টমার যেন আপনার দোকানের ঠিক ওই যে ঝুলিয়েছেন তার নিচে দিয়েই যেন প্রবেশ করে, এরকম জায়গায় ঝুলাবেন। এটি ঝোলাবেন বৃহস্পতিবার দিন অবশ্যই ঝুলাবেন। এটি ঝোলানোর পর আপনার ব্যবসা দেখবেন খুব ভালো চলবে, ব্যবসায় আয় উন্নতি হবে, ব্যবসায় ইনকামের জায়গা বাড়বে, সবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। আপনি যে আগে যে ব্যবসা নিয়ে চিন্তা, অনেক টেনশান, অনেক দুঃখ কষ্ট করছিলেন, সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। অতি অবশ্যই করবেন, তাতে কি হবে, আপনাদের ব্যবসার থেকে কিন্তু সেই আগের মতো সেই আবার লেনদেন, ব্যবসাটা এগিয়ে নেওয়া যাওয়ার জন্যে যেই আপনার প্ল্যানগুলো মাথায় ছিল অথচ ইউজ করতে পারছিলেন না, সেগুলো কিন্তু আস্তে আস্তে সব খুলে যাবে। তা অতি অবশ্যই বলবো, যারা ব্যবসা ঠিকমতো চালাতে পারছেন না তারা 11টা সাদা কড়ি, 11টি গোমূত্র চক্র একসঙ্গে লাল কাপড় বেঁধে বৃহস্পতিবার দিন বেলা 12টার আগে আপনার ব্যবসার জায়গার উপরে যেখান দিয়ে কাস্টমার যাওয়া আসা করে এরকম জায়গায় আপনি ঝুলিয়ে দেবেন। তাতে ব্যবসায় উন্নতি করবেন এবং ব্যবসাকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবেন, ব্যবসাতে কিন্তু স্যাটিসফাই হবেন। যারা যারা ব্যবসা নিয়ে সমস্যা আছেন প্রত্যেকে করবেন, ভালো থাকতে পারবেন।
প্রচুর মানুষ আমাকে ফোন করে, কারণ দীর্ঘ 26 বছর ধরে আমি এই টোটকাগুলো দিয়ে আসছি, যা তারাও কিন্তু উপকার পাচ্ছে এবং সমস্যা থেকে বেরোতে পেরেছে। আপনারাও পারবেন, 100% পারবেন। প্রত্যেকে করবেন, যাদের যাদের ব্যবসা নিয়ে বা ইনকাম নিয়ে সমস্যা হচ্ছে তারা প্রত্যেকে করবেন, ভালো থাকতে পারবেন। নমস্কার।